শুভ শারদীয়া বন্ধুরা। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু এসে গেল আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর দুর্গাপূজার কয়েকটি মাস পরেই কিন্তু আমাদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো আজকে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের ছায়া প্রকাশনীর ইতিহাস বইটি নিয়ে। তো তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে ছায়া প্রকাশনীর ইতিহাস বই। বইটির মধ্যে কি আছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবার অনুরোধ রইল, আর ভিডিওটি ভালো লাগলে শেষে একটা লাইক করো। তো প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে খুব সুন্দর একটা কিন্তু মলাট করা হয়েছে। তো মলাটটা খুলেই যেমন থাকে প্রত্যেকটি বইতে ভারতের সংবিধান, তো সেটি আছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাবো যে দেখো এখানে ছায়া ইতিহাস Semester four এবং যে দুজন সম্মানীয় লেখক তাদের নাম দেওয়া আছে, এক অধ্যাপক জীবন মুখোপাধ্যায় আর মাননীয় শচীন্দ্রনাথ মণ্ডল। তোমরা এই প্রশ্নটা করতেই পারো যে জীবন মুখোপাধ্যায় স্যার তো মারা গেছেন। হ্যাঁ, মারা গেছেন, কিন্তু তার লেখা পাণ্ডুলিপি দিয়েই কিন্তু বইটি নির্মাণ করা হয়েছে। তারপরেই কিন্তু দেখা যাচ্ছে এখানে বইটির যে মূল্য বা দাম দুশো কুড়ি টাকা দেওয়া আছে, যদিও তোমরা বইয়ের দোকান থেকে ডিসকাউন্ট পেয়ে যাবে। তারপর বইটির ভূমিকা এবং তারপরেই সিলেবাস, ইউনিট বা টপিক সেগুলি কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে এখানে কোন টপিক থেকে কত নাম্বার থাকবে সেটি কিন্তু এখানে খুব সুন্দরভাবে একটা চার্টের মাধ্যমে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছ সূচিপত্র। তো আমাদের কিন্তু দেখা যাচ্ছে unit three four five six total ছটা ইউনিট এবং থার্ড ইউনিটের একটি চ্যাপ্টার, ফোর্থ ইউনিটের চারটি চ্যাপ্টার এবং ফাইভ ও সিক্স ইউনিটের একটি করে চ্যাপ্টার কিন্তু এখানে দেওয়া আছে। আর তার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ যে মডেল কোশ্চেন পেপার বা প্রকল্প বা প্রজেক্ট। তো চলো শুরু করি কি কি আছে। তো প্রথমে দেখতে পাচ্ছ ইউনিট থ্রিতে আছে আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ এবং যে ভূমিকা দিয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, পয়েন্ট পয়েন্ট লেখা এবং বিভিন্ন যে চিত্রের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছ। আর তাছাড়া আরও একটা জিনিস তোমাদের দেখাই, যেটা হচ্ছে জানার আকাশ। তো জানার আকাশের মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমরা এর মধ্যে পেয়ে যাবে। আর খুব সুন্দর পয়েন্ট পয়েন্ট করে দেখতে পাচ্ছ, প্রতিটা প্রশ্নে কিন্তু খুব সুন্দর পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে। আর তারপর এখানে আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো যে বিন্দুতে সিন্ধু। বিন্দুতে সিন্ধুটা কীরকম তোমরা সেমিস্টার থ্রিতে দেখেছিলে যে বইটির মধ্যে এক নজরের কিছু যে টপিক সেটি কিন্তু দেওয়া আছে। তো এখানেও কিন্তু এই বিন্দুতে সিন্ধু পড়লেই তোমরা যে টপিকের মধ্যে কি আছে সে সম্পর্কে পুরো ধারণা কিন্তু তোমাদের হয়ে যাবে। আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে যে সময়ের জলছবি। তো সময়ের জলছবিতে কিন্তু বিভিন্ন সময়ের যে সাল তারিখ বা ঘটনাক্রম সেটি কিন্তু এখানে দেওয়া আছে। আর তারপরেই দেখতে পাচ্ছ অনুশীলনে দেওয়া আছে যে তিন নম্বরের প্রশ্ন চার নম্বরের প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে ইউনিট ফোরে আছে আলিগড় আন্দোলন থেকে হিন্দু মহাসভা দেশভাগের পথে। এটিও গত ইউনিট যেটা তোমাদেরকে দেখালাম সেটির মতোই কিন্তু সব এখানে আছে। আর ইউনিট ফোরে সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উদ্ভব উনিশশো সতেরো এর পূর্বোত্তর পর্ব থেকে স্বাধীনতা লাভ পর্যন্ত, এটা ইউনিট ফোরের দ্বিতীয় অধ্যায়। তারপরেই তোমাদেরকে দেখাবো ইউনিট ফোরের তৃতীয় অধ্যায় ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব। এরপর তোমাদেরকে দেখাবো ইউনিট ফোরের চতুর্থ অধ্যায় স্বাধীনতার পূর্বাভাস। অর্থাৎ আমরা যে ক্লাস টেনে যে ইতিহাস পড়েছি অনেকটা কিন্তু সেরকমই আছে বলে যতটুকু আমার মনে হয়। কিন্তু দেখাবো তোমাদের ইউনিট ফাইভের প্রথম অধ্যায় আছে নবযুগের সূচনা, স্বাধীনতা উত্তর ভারত, এটি কিন্তু ইউনিট ফাইভের প্রথম অধ্যায়। তারপর ইউনিট সিক্স, ইউনিট সিক্সের প্রথম অধ্যায় তথা আমাদের এই বইটির শেষ অধ্যায় যদি বলি সেটা হচ্ছে উনিশশো একাত্তরের পর ভারত পাক যুদ্ধ। এরপর তোমাদেরকে দেখাবো যে মডেল কোশ্চেন। তো এই দেখতে পাচ্ছ এই একটা মডেল কোশ্চেন পেপার, এটা একটা মডেল কোশ্চেন পেপার, টোটাল কিন্তু দুটো সেট দেওয়া হয়েছে। এবং তারপরে দেখাবো যে প্রজেক্টের যে বিষয়টা সেটিও কিন্তু এই বইয়ের মধ্যে তোমরা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছ। তো বইটির বিশেষ বৈশিষ্ট্যও কিন্তু একদম শেষ পাতায় দেওয়া আছে। তো সেই সাথে সাথে তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো, দেখতে পাচ্ছ এই বইটির সাথেই দেওয়া হয়েছে যে সেমিস্টার সাকসেস বলে। এই বইটি কিনা, এই বইটি হচ্ছে এই আসল যে টেক্সট বুক তার সঙ্গে এই বইটি ফ্রি দেওয়া হয়েছে। তো এর মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের যে চ্যাপ্টার ওয়াইজ বিভিন্ন সাজেশন বলতে পারো, বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে পারো, সেগুলো কিন্তু এর মধ্যে দেওয়া হয়েছে। তো যদি কেউ সারা বছর এই বইটি না পড়ো, শুধুমাত্র এই বইটি পড়লে কিন্তু অনেকটা সুবিধা তোমাদের হবে বলে মনে করা হচ্ছে, কারণ এর মধ্যে কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের সম্ভার দেওয়া রয়েছে। প্রতিটা প্রশ্ন কিন্তু দেখো এখানে পয়েন্ট পয়েন্ট করে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির আলোচনা হয়েছে। তো এই বইটি কিন্তু তোমরা ছায়া প্রকাশনীর যে মূল বই বা টেক্সট বইয়ের সাথে এই বইটি তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো ছায়া প্রকাশনীর এই ইতিহাস বইটি অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর গ্রামের দুর্গাপুজোর যে বিভিন্ন ব্লগ ভিডিও নিয়ে আমি কিন্তু আজ বা আগামীকাল থেকেই আসছি তোমাদের সামনে। তো দুর্গাপূজাতে খুব খুব আনন্দ করো। অসংখ্য ধন্যবাদ।